নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। নুসরাত জাহান, তৃণমূল কংগ্রেসের সাংসদ, বসিরহাট লোকসভা কেন্দ্রে সন্দেশখালী নিয়ে তাকে প্রশ্ন করা হয়েছিল, সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন, আর সেই সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলেছেন তিনি এই মুহূর্তে সন্দেশখালী যাবেন না, কারণ ওখানে 174 ধারা জারি করা আছে। এটা শোনার পর স্বভাবতই একটা হাসির কলরব উঠেছে। জি 24 ঘন্টা এই চ্যানেলে ওই এটা দেখিয়েছে ক্লিপিংসটা, আমরা ওখান থেকে ধার নিলাম। ঠিক কি বলেছে আগে আপনারা একটু শুনে নিন, যে নুসরাত জাহান তিনি কি বলেছেন আগে একটু শুনে নিন, তারপরে আমি গোটা বিষয়টাতে আসছি।
মেনেই কাজ করছি। যেখানে একটা সিচুয়েশনে ওখানে 174 ধারা চলছে, সেখানে আমি যাব মানে আমার সাথে আরো পাঁচজন ছজন লোক সবাই মিলে যাচ্ছে। তো সেই ওখানে একটা ল অ্যান্ড অর্ডার একটা মেনটেন করার একটা
শুনলেন যে তিনি বলছেন যে এইরকম একটা ব্যাপার যে 174 ধারা জারি আছে, ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন এটা খারাপ হয়ে যেতে পারে, সে কারণেই তিনি যাচ্ছেন না। এখন এই 174 ধারা জারিটা কি, ধারাটা কি, এই ধারাটা সম্পর্কে নানান জায়গায় নানান রকম চর্চা শুরু হয়েছে। এই ধারাটা তিনি পেলেন কোত্থেকে? আমি বলবো আপনারা এতে একদমই অবাক হবেন না। যে রাজ্যের মুখ্যমন্ত্রী, যে দলের সর্বোচ্চ নেত্রী নজরুল ইসলামকে দিয়ে মহাভারত লেখায়, যে রাজ্যের সর্বোচ্চ নেত্রী ইন্দিরা গান্ধীকে মহাকাশে পাঠিয়ে দেয়, যে রাজ্যের সর্বোচ্চ নেত্রী মারা যাওয়ার পর রবীন্দ্রনাথকে দিয়ে লেবুর রস খাওয়ানো হয়, যে রাজ্যের সর্বোচ্চ নেত্রী সিধু কানু ডহরের ডহরকে খুঁজে বেড়ায়, যে রাজ্যের সর্বোচ্চ নেত্রী ওই হৃতিক রোশনের বাবা রাকেশ রোশনকে চাঁদে পাঠিয়ে দেয়, সেই রাজ্যের দলের সর্বোচ্চ, সেই দলের একজন নেত্রী, অভিনেত্রীও যদি বটে, কিন্তু সেই নেত্রী এবং সাংসদ তিনি 144-এর বদলে 174 বলেছেন, এতে হাসার কিছু নেই। তিনি তৃণমূল কংগ্রেসের যোগ্য নেত্রী, মমতা ব্যানার্জির যোগ্য উত্তরসূরি। সেটা বোঝা গেছে যে এই নুসরাত জাহানরা সঠিক জায়গাতেই রয়েছেন। এটা কিন্তু তিনি আরেকবার প্রমাণ করলেন এবং প্রমাণ করলেন যে তিনি হচ্ছেন মমতা ব্যানার্জির সঠিক উত্তরসূরি। আমাদের এই সমস্ত বিষয়ের ওপর নজর থাকবে, আপনাদের নজর থাকুক ইভিএম নিউজের পর্দায়। ইভিএম নিউজ আপনার কথা বলে। নমস্কার।